দেখেন আপনাদের, মানে এটা আপনি কখনো শুনছেন কিনা, তাওহীদুর রিসালাহ। তাওহীদুর রিসালাহ কোথায় পেলাম? ওই যে জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করেছেন, তখন আমাদের নবী বলেছেন যে আর তুমি এই সাক্ষ্য দিবা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। আপনারা কি এই সাক্ষী দিয়েছেন? বিশ্বাস করেন যে নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, এটা বিশ্বাস করেন? এটা স্বীকৃতি দেন? যখনই আপনি এই স্বীকৃতি দিবেন তখনই আপনার মাথায় একটা কাজ করতে হবে, এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, পীরের তরিকা, বুজুর্গের তরিকা, আলিমের তরিকা, মুফতির তরিকা, মাওলানার তরিকা, দেশের তরিকা, দশের তরিকা, জনগণের তরিকা, অধিকাংশের তরিকা, সৌদি আরবের তরিকা, বাংলাদেশের তরিকা, সব তরিকাকে কবর দিতে হবে। এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে নিতে হবে। যদি আপনি এইটা করেন তাহলে আপনি তাওহীদুর রিসালাতের স্বীকৃতি দিলেন। মুসলমানরা কি এই স্বীকৃতি দিতে পেরেছে? না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানে, আবার পীরের তরিকাও মানে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানে, আবার বুজুর্গের তরিকাও মানে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীকে হিসেবে মানে, আবার চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া তরিকা মানে নাকি মানে না? এ তো জানে না যে আপনি নবী হিসেবে একজনকে মানলেন, তার তরিকা বাদ দিয়ে আবার অন্য তরিকা আবার আবিষ্কার করে গ্রহণ করলেন কেন? এজন্য আমরা আহলুল হাদিসের যতগুলো মেম্বার তৈরি করেছি, মসজিদ তৈরি করেছি, এই মেম্বার থেকে জোর গলায় কঠোর ভাষায় বলি, কোন একজন আহলুল হাদিস আলেম কখনোই এক আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ব্যতীত অন্য কারো তরিকা মানতে আদেশ করে না। আর এইটাই হয়েছে আহলে হাদিসের বড় একটা অপরাধ। কেন তারা পীরের তরিকা মানতে দিল না? কেন তারা হুজুরের তরিকা মানতে দিল না? কেন তারা মাযহাবের তরিকা মানতে দিল না? কেন তারা অন্য কোনো ইমামের তরিকা মানতে দিল না? এইটাই হলো তাদের অপরাধ। এটা কি অপরাধ? না, এটাই হলো ইসলামের আসল শিক্ষা। এটাই হলো ইসলামের আসল শিক্ষা। তাই আপনাকে এই বিষয়টা মনে রাখতে হবে। আমি তাওহীদুর রিসালাতের সাক্ষ্য দিব। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এর আগে যত নবী এবং রাসূল এসেছিলেন প্রত্যেককে বিশ্বাস করি। সবাই ছিলেন আল্লাহর বান্দা, সবাই ছিলেন আল্লাহর নবী, সবাই ছিল আল্লাহর প্রেরিত পুরুষ। তাদেরকে বিশ্বাস করব, শ্রদ্ধা করব, ভালোবাসবো, কিন্তু আমল করব একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এটাকে বলা হয় তাওহীদুর রিসালা। মনে রাখেন, তাওহীদুর রিসালা। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর, ইসলামী জ্ঞানের উৎস সম্পর্কে আপনাকে জানতে হবে। ইসলাম ধর্ম জানলেন, ইসলাম ধর্ম বিশ্বাস করলেন, মালন পালন করার ইচ্ছা করলেন, আপনাকে জানতে হবে না ইসলাম ধর্মের জ্ঞানের উৎস কি, আইনের উৎস কি।
আমাদের দেশের মানুষদেরকে প্রশ্ন করেন, সাধারণ মানুষ তো আছে, আলেমরাও বলবে কি ইসলামী জ্ঞানের উৎস হলো চারটি। ইসলামী জ্ঞানের উৎস, আইনের উৎস কয়টি? চারটি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এ শুনেছেন না শোনেন নাই? এটা একটু একটা ভুল আছে। কি ভুল? ইসলামী আইনের উৎস চারটি যখন আপনি বলবেন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, তখন মনে হবে চারটির মান সমান। তখন মনে হবে কি চারটির মান সমান। তার মানে কোরআনের মান যা, এজ কিয়াসের মান তা, কোরআনের মান যা, ইজমার মান তা, কোরআনের মান যা, হাদিসের মান তা, এরকম মনে হবে। এই জন্য এইভাবে এই ভুলটা আমরা আদি যুগ থেকে শিখে এসেছি, এটা ভুল। সঠিক কি? ইসলামী আইনের মূল উৎস দুইটি, কোরআন আর হাদিস। মুখস্থ করে নিতে হবে আজকে। ইসলামের মূল সূত্রবিদ্যা বলছি। আপনি কি ইসলাম যদি বুঝতে হন তাহলে এই কথাগুলো শুনতেই হবে, মনেও রাখতে হবে। ইসলামী আইনের মূল উৎস হলো কোরআন আর হাদিস, মনে রাখবেন। তো বাকি দুইটা কি বাতিল? বাতিল না, বাকি দুইটাকে আমরা বলতে পারি সহকারী উৎস বা সহযোগী উৎস হলো ইজমা আর কিয়াস। তাহলে কি হয়? সর্বোচ্চ লেভেল থাকে কোরআন হাদিস, তার পরের লেভেলে থাকে কি ইজমা আর কিয়াস। ডিস্টেন্সটা কি একটু পার্থক্য আমি আপনাকে বোঝাচ্ছি। ডিস্টেন্সটা হলো দেখেন, কোরআন আল্লাহর বাণী, শব্দ অর্থ পুরোটাই আল্লাহর। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে তেইশ বছরের জীবনে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এটা হলো আল্লাহর দেওয়া হুবহু কপি সংবিধান। তিনি শব্দ এবং অর্থ দুইটাই সংরক্ষণ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা অক্ষত অবিকৃত থাকবে। এটা আল্লাহর একটা মুজিজা। এখন এই কোরআনটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন তা প্র্যাকটিক্যালি কোরআন দেখায় নাই। কোরআন মূল কথাগুলো বলে দিছে, ওটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমাদের নবীকে আল্লাহ সশরীরে পাঠাইছেন। তুমি কি আমল করে দেখাও, উম্মত দেখুক এভাবে আমল করতে হয়। এখন নবী যখন আমল করেছেন তখন কথা বলেছেন, তিনি যখন করেছেন প্র্যাকটিক্যালি আমল করেছেন, সাহাবীগণ দেখেছেন। আবার তার সামনে সাহাবীরা যখন কোনো কাজ করেছেন তিনি হ্যাঁ বা না বলেছেন, এটা করা ঠিক না, এটা করাও করা যায়। এই যে হ্যাঁ বা না, এই তিনি করা, তিনি বলা, তার সম্মতি জ্ঞাপন, এই তিনটার সমন্বিত নাম হলো কি? হাদিস। তাহলে কোরআন যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে চান, হাদিস অবশ্যই লাগবে। এই জন্য হাদিস আর কোরআন কি এক লেভেলের এলেম, মনে থাকবে? তো ইসলামী আইনের, ইসলামী জ্ঞানের মূল উৎস কি? দুইটি। কি কি? কোরআন, হাদিস। আমরা এই হাদিস শব্দটা বলি না। কেন বলি না জানেন? কারণ ইচ্ছায় অথবা অনিচ্ছায় অনেক মানুষ হাদিস হিসেবে চালিয়ে দিছে, কিন্তু তা হাদিস না।
যেমন ধরেন এই কথাটা আপনারা শুনেছেন কিনা দেখেন, যে জ্ঞান অর্জনের জন্য চীন দেশে হলেও যাও, নিচে কি আল হাদিস। এখন আল হাদিস বললেই তো আপনি মনে করবেন নবীর হাদিস, কিন্তু এটা নবী বলেন নাই, তাহলে এটা কি হবে? জাল হাদিস। তাহলে হাদিস আর জাল হাদিস একটু ডিস্টেন্স বুঝতে পারছেন তো? মানে চীন দেশে গিয়ে হলো জ্ঞান অর্জন করো, বাক্যটা সঠিক, জ্ঞানের জন্য যেখানে ইচ্ছা যাওয়া যায়, এটা ঠিক আছে, কিন্তু নবী তো বলেন নাই। এজন্য হাদিস শুধু বললে এটা হয় না, কারণ জাল হাদিস আছে, জয়ীফ হাদিস আছে, হাসান হাদিস আছে, সহি হাদিস আছে। এই জন্য আপনাকে ইন্ডিকেট করে বলতে হবে জাল হাদিস মান্য করা যাবে না, জয়ীফ হাদিস মান্য করা যাবে না। এই জন্য আমরা কি বলি? সহি হাদিস। যে হাদিসটা নিশ্চিত আল্লাহর নবী প্রমাণিত, ওই হাদিস মান্য করা আমাদের জন্য কি জরুরি। তাহলে ইসলামী আইনের মূল উৎস পেলাম কি? কোরআন আর সহি হাদিস। এবার ইজমা আর কিয়াস। ইজমা কিয়াসকে আমি নিম্ন লেভেলে কেন নামাইছি, এটা কারণ আছে। কারণ আমরা অনেকেই, বিশেষ আপনারা প্র্যাকটিক্যালি অনেক দেখেছে, আমিও দেখেছি, একেবারে জ্বলন্ত জীবনটা হাদিস করে হুজুরে দেখাই। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা মসজিদে ঢুকবা আগে দুই রাকাত সালাত আদায় করবা, তারপরে বসবা। এখন আমাদের করণীয় কি? আগে দুই রাকাত সালাত আদায় করো, তারপরে বসা। না, হুজুর বলছেন কি, হাদিস তো ঠিক আছে, কিন্তু আমাদের দেশের হুজুরা আলেম ওলামারা সবাই তো দেখি যে না, তারা বলে সমস্যা নাই, নামাজ না পড়ে কেউ যদি বসেও যায় তাতে কোনো অপরাধ নেই। তাহলে সব আলেমরা যত বলতেছেন আলেমরা একমত, এই যে এজমা, তাহলে হাদিস তো এজমার কি, এজমার বিপরীত, অতএব আমরা এজমা অনুযায়ী আমল করি, হাদিস বাতিল হয়ে গেছে। তার মানে কি, তার কাছে হাদিসের মান যা, এজমার মান তা। এজন্যই বলছি হাদিস দিয়ে কিয়ামত পর্যন্ত এজমাকে বাতিল করা যাবে, কিন্তু এজমা দিয়ে কখনো হাদিস বাতিল করা যাবে না। দুটিকে ভিন্ন। ঠিক একই অবস্থা কেয়াস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, সলাত হলো এমন এক ইবাদত, ফালা কাফফারাতা লাহা, এই সলাতের কাফফারা শুধুই সলাত, এই সলাতের অন্য কোনো কাফফারা হয় না। আবু দাউদের হাদিস। আমাদের দেশের হুজুর বানায় হলো কি, আব্দুল্লাহ তোমার বাবা মারা গেছে কবে? গতকালকে। অসুস্থ হয়েছিল কতদিন? এক সপ্তাহ। তাহলে পাঁচ দিন, এক একদিন মানে পাঁচ সাত পঁয়ত্রিশ সপ্তাহ নামাজ পড়তে পারে নাই, কাফফারা দাও, কাফফারা দাও। তো উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলছি, এক অক্তে একশো টাকা, এভাবে পঁয়ত্রিশ অক্তে যা আছে পঁয়ত্রিশশো টাকা দিতে হবে। তাহলে আমরা কি করে নিয়েছি? কাফফারা বানিয়ে নিয়েছি, সলাতের কাফফারা, এক অক্ত সলাতের কাফফারা বানিয়ে নিয়েছি। অথচ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা কাফফারা লাহা, সলাতের কোনো কাফফারা হয় না। সিয়ামের কাফফারা হয়, আমি সিয়াম আদায় করতে পারেন না একদিন, তাহলে একদিনের জন্য আপনি কি দেন? মানে এক এক সা খাদ্য দিয়ে দেন।
স্পষ্ট হাদিস আছে, কিন্তু সলাতের কোনো কাফফারা নাই। এখন আমি হুজুর কেয়াস করেছি, কেয়াসটা কি? নামাজটাও ফরজ, রোজাও ফরজ, তাহলে একদিন রোজা রাখলাম না, একটা ফরজ তরক হলো, কি হলো? এক সাক খেজুর আমি দিয়ে দিলাম। এই ভালো মতো শোনেন, ঠিক আমি একক তো সলাত আদায় করিলাম, তা করলাম না, তাহলে একটা ফরজ লঙ্ঘন করলাম। তাহলে সিয়াম একটা ফরজ লঙ্ঘনের ব্যাপারে যদি এক সা খেজুর দেওয়া যায়, এক সা খাদ্য দেওয়া যায়, তাহলে সলাতের জন্য এক সা খাবার দেওয়া যাবে। তাহলে আমি কি করছি? সিয়ামটার উপরে সলাতকে কেয়াস করছি, কিন্তু এই কেয়াসটা কি গ্রহণযোগ্য না বাতিল? বাতিল। এই পার্থক্য আপনাকে বুঝতে হবে। কেয়াস ইসলামী শরীয়তের প্রয়োজন আছে, দরকার আছে, কিন্তু কথা মাথায় রাখতে হবে, যেই কেয়াস কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধে তা রিজেক্ট, যেই কেয়াস হাদিসের বিরোধী তা রিজেক্টেড, যে কেয়াস ইজমার বিরোধী তা রিজেক্টেড। এই জন্য আমি বলি চারটাকে যদি এক লেভেলে লাগান তখন আপনি বুঝবেন যে কোরআনের আয়াত কেয়াস দা বাতিল করা যায়। আর আপনি বলবেন যে না, কখনো কোরআনের মান কেয়াসের মান সমান না, আর হাদিসের মান কেয়াসের মান সমান না। যখনই আপনার সামনে হাদিস পেশ করবো না, বিশ্বাস বলছেন আগে মসজিদে দুই রাকাত সালাত আদায় করো তারপরে বসো। পৃথিবীর সব হুজুর যদি কেয়াস করে কয় না আগে বসো তারপরে সালাত আদায় করো, হুজুরের কেয়াস কি গ্রহণযোগ্য? হবে না। এই জন্য বলি ইসলামী আইনের মূল উৎস বুঝতে হবে আপনাকে। তাহলে ইজমা কেয়াস একেবারে লাগে না? লাগে। কখন লাগে? যেই জায়গাতে কোরআনের স্পষ্ট কোনো বর্ণনা নাই, যেই জায়গাতে হাদিসের স্পষ্ট কোনো বর্ণনা নাই, সেখানে আলেমরা, বিজ্ঞ ওলামায়ে কেরাম, তারা একটা কোরআনের আলোকে হাদিসের আলোকে গবেষণা করে ইজতিহাদ করে একটা ফতোয়া দিবেন। গবেষণার ক্ষেত্রে তিনি কেয়াস ব্যবহার করতে পারেন, গবেষণার ক্ষেত্রে তিনি ইজমার আশ্রয় নিতে পারেন, নিয়ে তিনি একটা মতামত পেশ করবেন। এই এইটা হলো কি, যখন কোরআনের আয়াত থাকবে না তখন, হাদিস থাকবে না তখন, কিন্তু হাদিস পাওয়ার পরেও, হাদিস দেখানোর পরেও হুজুর মানে না, এই কেয়াসকে গ্রহণ করা যাবে নাকি? তা আমাদের দেশের হুজুররা কেয়াস করে সব বাতিল করে দিছে, কেয়াস করে সব বাতিল করে দিছে, হাদিস দেখানোর পরও তারা মানে না। কেন? তারা জানে না কেয়াসের গ্রহণযোগ্যতা কোন জায়গায় কতটুকু। প্রিয় ভাই, এখন যেখানে কোরআনের আয়াতে স্পষ্ট নেই, হাদিস নেই, তখন আপনি কি করবেন? আলেমরা ইজতিহাদ করবেন, গবেষণা করবেন, কেয়াস করবেন, তারপর একটা ফলাফল পেশ করবেন। যিনি এই কাজটা করেন তাকে বলা হয় মুজতাহিদ। যা করলেন তার নাম ইজতিহাদ, আর ইজতিহাদের মাধ্যমে যে রায়টা পেশ করলেন তার নামই হলো মাযহাব। তার নাম কি? মাযহাব। এবার কোরআনের আয়াত পড়েছেন, হাদিস পড়েছেন, একটা হাদিস থেকে দুই তিন ভাবে বোঝা যায়, একটা আয়াত থেকে দুই তিন ভাবে বোঝা যায়। এজন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি গবেষণা করে এক ধরনের রায় দিয়েছেন এটা এরকম হবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন না, এটা এরকম হবে। তারপর ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছেন এটা এরকম হবে। তাই চার মাযহাবে চারজন ইমাম চার ধরনের রায় দিয়েছেন। এই চারটাই কি ইজতিহাদ। ইজতিহাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ফতোয়া কি, যে আল মুজতাহিদু ইউখতিউ ওয়া ইউসিবু, মুজতাহিদ সঠিকও করতে পারেন আবার ভুলও করতে পারেন। আর আমাদের দেশের হুজুররা বানিয়েছেন না, আল মুজতাহিদু ইউসিবু ফালা ইয়াখতাউ, মুজতাহিদ হে কিয়ামত পর্যন্ত ভুল করতে পারে না, হে সঠিকই করে। এই জন্য তারা বানায় নিছেন। আমরা হানাফি মাযহাব মানি না। হ্যাঁ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যত ফতোয়া দিয়েছেন কোরআনের সাথে মিলুক অথবা না মিলুক, আমরা বুঝি আবার না জানি, আমাদের মেধায় ধরুক আর না ধরুক, হাদিসের সাথে মিললেও আর মিলুক আর না মিলুক, আমার মানতেই হবে। তার মানে তাদের দৃষ্টিতে আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহ নয় ফেরেশতা। এই দৃষ্টিতে মাযহাব মানা শিরক। এই দৃষ্টিতে আপনি যখন আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে সরাসরি কোরআনের আয়াতের বিরুদ্ধে দেখছেন, মানেন যদি আবু হানিফার ফতোয়া, তাহলে আপনি আল্লাহ বানিয়ে দিয়েছেন আবু হানিফারে। আর যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস পাওয়ার পরে হাদিসটা যদি আবু হানিফা রাহিমাহুল্লাহর মতের বিপরীত হয়, আপনি যদি আবু হানিফা রাহিমাহুল্লাহর মতটা মানেন, নবীর হাদিস না মানেন, তার মানে তার নবী বানিয়ে দিয়েছেন। এই দৃষ্টিতে মাযহাব মানা হারাম। তো মাযহাব মানার জায়েজ কোন পদ্ধতিতে? জায়েজের পদ্ধতি হলো আমার আবু হানিফা রাহিমাহুল্লাহ আমার কাছে শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাকে সম্মান করব, তার ফতোয়াটাকে আমরা মিলিয়ে দেখব, যদি কোরআন হাদিসের সাথে মিলে আলহামদুলিল্লাহ, আমার মানতে কোনো আপত্তি নেই, গ্রহণ করব। যদি দেখি না এইটার চাইতে ইমাম মালিকের মতটা কোরআন হাদিসের সাথে বেশি কাছাকাছি, ইমাম শাফি রহিমাহুল্লাহর মতটা বেশি কাছাকাছি, না আমি আবু হানিফা রহিমাহুল্লাহকে ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু মতটা যেহেতু কোরআন হাদিসের কাছাকাছি হলো না, আমি এটা মানলাম না, আমি এটা মানলাম। এই দৃষ্টিতে মাযহাব মানা হারাম, কেয়ামত পর্যন্ত কোনো আলেম বলবে না। তাহলে আপনি হানাফি মাযহাব থাকেন, আপনি শাফি মাযহাবে থাকেন, আপনি মালিকি মাযহাবে থাকেন, কোনো সমস্যা নাই। আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, আমার ইমামের মতটা যদি হাদিসের সাথে সাংঘর্ষিক হয় আমি মতটা মানব না, হাদিস মেনে নেব। আমার ইমামের মতটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় আমি মতটা মানব না, কিন্তু কোরআনের আয়াতটা মানব। এই দৃষ্টিতে মাযহাব মানা কিয়ামত পর্যন্ত কোনোদিন হারাম হবে না। কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। হ্যাঁ, এই যে আমি আপনাদের মাঝে খুতবা দিচ্ছি, আমার কথাগুলো শুনে আপনার কাছে এত ভালো হলো, তখন মনে করুন শহীদুল ইসলাম ভাই ভুল করুক আর সঠিক করুক সবই ঠিক। এই যে অন্ধভক্ত, এই অন্ধভক্ত থেকেই মানুষের বিভ্রান্তি শুরু হয়। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট করে বলেছেন, ইদা সহল হাদিসু ফাহুয়া মাযহাবি। জেনে রাখো, আমি একটা মত দিয়েছি, আমার মতের বিপরীত যদি একটা হাদিস থাকে, হাদিসের সনদ যদি শুদ্ধ হয়, ওইটি আমার মাযহাব, ওইটি মানবা। কিন্তু অনুসারীরা মানে নাই। এগন এজন্যই হয়েছে কি বিভ্রান্তির তৈরি। প্রিয় ভাই, এবার আমি যাব।